আমি যখন জাহাজটার জং ধরা খোলের ভেতর টর্চের আলোটা ফেললাম, তখন ঘুণাক্ষরেও ভাবিনি যে আলোটা যার মুখের ওপর পড়বে সে আমার নিজের ছোটবেলার বন্ধু এবং এই কেসের প্রধান সাক্ষী অনির্বাণ, যার গলার কাছে একটা সরু তারের ফাঁস তখনও মাংসের গভীরে বসে আছে এবং তার খোলা চোখ দুটো যেন আমাকেই প্রশ্ন করছে, তুই কি সত্যিই জানতিস না যে তোর ঠিক পেছনেই খুনি দাঁড়িয়ে আছে? বন্ধুরা, এই হাড় হিম করা ঘটনার গভীরে যাওয়ার আগে এবং সেই ভয়ঙ্কর রাতটার সাক্ষী হওয়ার আগে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, কারণ আজকের গল্পটা শুধু একটা মার্ডার মিস্ট্রি নয়, এটা এমন এক ষড়যন্ত্রের জাল যা আপনার চিন্তা শক্তিকেও হার মানাবে।
রাত তখন প্রায় আড়াইটা। হলদিয়া ডক কমপ্লেক্সের কাছে হুগলি নদীর পাড় ধরে কনকনে ঠান্ডা হাওয়া বইছিল। কুয়াশা এতটাই ঘন যে হাত বাড়ালেই যেন মনে হচ্ছে কোনো অশরীরী অস্তিত্বকে ছোঁয়া যাবে। আমার জিপসিটা যখন ডকের গেটের সামনে এসে থামল, তখন ওয়াইপারের ক্যাচ ক্যাচ শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। আমি, অর্থাৎ ডিটেকটিভ অরিজিৎ রায়, আর আমার সাথে লোকাল থানার ওসি তাপস বর্মন। তাপসদা বেশ অভিজ্ঞ পুলিশ অফিসার, কিন্তু ওনার চোখে মুখেও আজ একটা অজানা আতঙ্কের ছাপ স্পষ্ট। আমাদের ডাকা হয়েছিল একটা বেনামি ফোন কলের ভিত্তিতে। খবর ছিল, ডকের তিন নম্বর ইয়ার্ডে নাকি একটা পরিত্যক্ত কন্টেনারের ভেতর থেকে অদ্ভুত গোঙানির শব্দ আসছে। জায়গাটা জনমানবহীন, চারপাশে শুধুই বাতিল জাহাজের কঙ্কাল আর লোহা লক্করের স্তূপ। আমরা যখন কন্টেইনারটার কাছে পৌঁছলাম, তখন চারপাশ নিস্তব্ধ। তাপসদা ইশারায় কনস্টেবলদের পজিশন নিতে বললেন। আমি পকেট থেকে আমার গ্লক পিস্তলটা বের করে সেফটি ক্যাচটা অফ করলাম। কন্টেইনারের দরজাটা সামান্য খোলা, ভেতরে ঘুটঘুটে অন্ধকার, কিন্তু নাকে আসছিল একটা পরিচিত গন্ধ, ফরম্যালিন আর পচা রক্তের একটা অদ্ভুত মিশ্রণ।
দরজাটা পুরোটা খুলতেই টর্চের আলোয় যা দেখলাম তার জন্য আমি প্রস্তুত ছিলাম না। মেঝেতে কেউ নেই, কিন্তু কন্টেইনারের ছাদ থেকে ঝুলছে একটা মানুষের দেহ। তবে সাধারণ কোনো ফাঁসি নয়, লোকটাকে উল্টো করে ঝোলানো হয়েছে আর তার সারা শরীরে নীল রঙের এক অদ্ভুত রাসায়নিক মাখানো। কাছে গিয়ে যখন মুখটা দেখলাম, বুকটা থক করে উঠল। ইনি হলেন ডকের chief marine engineer mister Somnath Sen. গত তিন দিন ধরে ইনি নিখোঁজ ছিলেন। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, ওনার পকেটে মানি ব্যাগ, মোবাইল সব অক্ষত। অর্থাৎ ছিনতাইয়ের উদ্দেশ্যে এই খুন নয়। ওনার শার্টের পকেটে একটা ভিজে কাগজ পাওয়া গেল, যাতে কাঁচা হাতে লেখা, ডুবো জাহাজ কথা বলে। তাপসদা আমার দিকে তাকিয়ে বললেন, অরিজিৎ, এটা সাধারণ মার্ডার কেস নয়। সোমনাথবাবু সৎ অফিসার ছিলেন, ডকের অনেক বেআইনি কাজ উনি আটকাতে চেয়েছিলেন। কিন্তু এই ডুবো জাহাজ ব্যাপারটা কি?
আমি লাশটার দিকে তাকিয়ে রইলাম। সোমনাথবাবুর হাতের আঙুলগুলোর দিকে নজর যেতেই আমার মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। ওনার ডান হাতের তর্জমা দিয়ে উনি নিজেরই উরুর কাছে কিছু একটা লেখার চেষ্টা করেছিলেন মৃত্যুর আগে। রক্ত দিয়ে লেখা একটা অস্পষ্ট শব্দ, কিল। কিল? জাহাজের তলদেশ? নাকি এর অন্য কোনো মানে আছে?
তদন্তের শুরুতেই আমরা একটা বড় ধাক্কা খেলাম। সোমনাথ সেনের ময়নাতদন্তের রিপোর্টে জানা গেল, ওনাকে ঝোলানোর অন্তত ছ ঘণ্টা আগেই ওনার মৃত্যু হয়েছে। আর মৃত্যুর কারণ শ্বাসরোধ নয়, বরং ফুসফুসে অত্যধিক নোনা জল। সোমনাথবাবুর দেহ পাওয়া গেছে শুকনো ডকইয়ার্ডের কন্টেনারে, কিন্তু ওনার মৃত্যু হয়েছে জলে ডুবে। তাও আবার নদীর জল নয়, সমুদ্রের নোনা জলে। অথচ হলদিয়া থেকে সমুদ্র বেশ কিছুটা দূরে। তাহলে কি ওনাকে অন্য কোথাও মেরে এখানে এনে রাখা হয়েছে? আর ওই নীল রাসায়নিকটা কি? ল্যাব রিপোর্ট আসার আগে আমি সোমনাথবাবুর বাড়িতে যাবার সিদ্ধান্ত নিলাম। ওনার স্ত্রী মিসেস মালবিকা সেন একজন স্কুল শিক্ষিকা। ভদ্রমহিলা শোকে পাথর হয়ে গেছেন। বসার ঘরে সোফায় বসে উনি শুধু একটা কথাই বারবার বলছিলেন, ওরা ওকে ছাড়ল না, আমি বারণ করেছিলাম ওই প্রজেক্টে হাত দিতে। আমি খুব সাবধানে ওনাকে জিজ্ঞেস করলাম, কোন প্রজেক্টের কথা বলছেন ম্যাডাম? সোমনাথবাবু কি আপনাকে কিছু জানিয়েছিলেন? মালবিকা দেবী চোখ তুলে তাকালেন, সেই চোখে ভয় আর সন্দেহের মিশ্রণ। উনি ফিসফিস করে বললেন, প্রজেক্ট টাইটান। সোমনাথ বলতো এই পোর্টের তলায় আর একটা পোর্ট আছে, যেখানে জাহাজ ভাসে না, ডোবে, আর সেই ডোবা জাহাজগুলোই নাকি কোটি কোটি টাকার ব্যবসা করে। আমি আর তাপসদা একে অপরের দিকে তাকালাম। প্রজেক্ট টাইটান নামটা বেশ গালভরা, কিন্তু এর আসল মানে কি? মালবিকা দেবী একটা ডায়েরি আমাদের হাতে তুলে দিলেন, সোমনাথবাবুর ব্যক্তিগত ডায়েরি। কিন্তু ডায়েরির শেষ কয়েকটা পাতা কেউ খুব নিখুঁতভাবে ব্লেড দিয়ে কেটে নিয়েছে। তবে একটা পাতার কোণায় একটা পেন্সিলের স্কেচ আঁকা ছিল, একটা জাহাজের প্রোপেলার বা পাখা, আর তার নিচে লেখা, ভুল নকশা নাকি ইচ্ছাকৃত। এই প্রশ্নটাই আমাকে ভাবাচ্ছিল। একজন মেরিন ইঞ্জিনিয়ার কেন জাহাজের নকশা নিয়ে চিন্তিত হবেন? আমি তাপসদাকে বললাম, দাদা, আমাদের শিপইয়ার্ডের পুরনো রেকর্ডগুলো ঘাঁটতে হবে। গত এক বছরে এখানে কটা জাহাজ স্ক্র্যাপ বা বাতিল করার জন্য এসেছে তার লিস্ট চাই। তদন্ত যত এগোচ্ছিল, কুয়াশা কাটার বদলে আরও ঘন হচ্ছিল। সোমনাথ সেনের অফিস তল্লাশি করে আমরা কিছুই পেলাম না, শুধু ওনার কম্পিউটারের হার্ড ডিস্কটা গায়েব। অর্থাৎ খুনি বা খুনিরা জানত যে সোমনাথবাবু প্রমাণ জোগাড় করছেন। পরদিন সকালে আমি আর তাপসদা পোর্টের লেবার ইউনিয়ন লিডার ভিক্টর দাসের সাথে দেখা করতে গেলাম। ভিক্টর লোকটা সুবিধের নয়, তার নামে একাধিক স্মাগলিং আর তোলাবাজির কেস আছে, কিন্তু পোর্টের কোনো খবর ভিক্টরের অজানা থাকে না। আমি যখন তাকে সোমনাথবাবুর মৃত্যুর কথা জিজ্ঞেস করলাম, ভিক্টর বিদ্রুপের হাসি হাসল। ডিটেকটিভ সাহেব, আপনারা ভুল জায়গায় জাল ফেলছেন। সোমনাথবাবু ভালো মানুষ ছিলেন, কিন্তু উনি এমন কিছু দেখে ফেলেছিলেন যা ওনার দেখা উচিত হয়নি। সাগরে মাঝে মাঝে এমন জাহাজ আসে যা কোনো মার্ডারে ধরা পড়ে না। ভিক্টরের কথা ধাঁচ আমাকে বিরক্ত করছিল। আমি কড়া গলায় বললাম, ধাঁধা রাখো ভিক্টর, সোমনাথবাবু মারা গেছেন। ডুবো জাহাজ মানে কি?
ভিক্টর এবার একটু গম্ভীর হল। সে নিচু গলায় বলল,
মাঝে মাঝে রাতে আমরা দেখি মাঝগঙ্গায় কিছু বার্জ এসে থামে, আলো নেভানো থাকে। সেখান থেকে বড় বড় কন্টেনার নামানো হয়, কিন্তু সেগুলো পোর্টে আসে না, সেগুলো সরাসরি জলের তলায় নামিয়ে দেওয়া হয়। আমরা শ্রমিকরা একে বলি পাতাল কার্গো। সোমনাথবাবু ওই কার্গোর ব্যাপারে খোঁজখবর নিচ্ছিলেন। ভিক্টরের কথা যদি সত্যি হয়, তাহলে এটা শুধু একটা খুন নয়, এর সাথে আন্তর্জাতিক কোনো চোরাচালান চক্র জড়িত। কিন্তু জলের তলায় কন্টেনার নামিয়ে কী লাভ? সেগুলো তো নষ্ট হয়ে যাবে। নাকি এমন কিছু যা জলরোধী?
আমার মাথায় একটা থিওরি কাজ করতে শুরু করল। আমি তাপসদাকে বললাম ডক এরিয়ার সিসিটিভি ফুটেজ চেক করতে, বিশেষ করে গত এক মাসের রাতের ফুটেজ। আর আমি গেলাম সোমনাথবাবুর জুনিয়র কলিগ অনির্বাণের কাছে। অনির্বাণ ছেলেটা মেধাবী, কিন্তু ভীষণ ভীতু প্রকৃতির। সোমনাথবাবুর মৃত্যুর পর থেকে সে ছুটিতে আছে। আমি যখন তার ফ্ল্যাটে পৌঁছলাম, তখন বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে। লোডশেডিং চলছে এলাকায়। সিঁড়িতে ওঠার সময় আমার মনে হলো কেউ যেন আমাকে অনুসরণ করছে। আমি থমকে দাঁড়ালাম। নিচ থেকে কোনো শব্দ নেই। ভুল ভাবছি হয়তো। অনির্বাণের দরজায় বেল দিতেই ভেতর থেকে কোনো সাড়া এলো না, কিন্তু দরজাটা লক করা ছিল না, আলতো চাপ দিতেই খুলে গেল। ভেতরে ঢুকে দেখলাম ঘর লণ্ডভণ্ড, যেন কেউ ঝড় বয়ে দিয়েছে ঘরের ওপর দিয়ে। ড্রয়ারের সব জিনিস মেঝেতে ছড়ানো, আর বেডরুমের খাটের পাশে অনির্বাণ বসে আছে, হাঁটুতে মুখ গুজে। আমি ডাকলাম, অনির্বাণবাবু।
সে চমকে উঠল। তার চোখ দুটো জবা ফুলের মতো লাল। সে আমাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠল, স্যার, ওরা আমাকেও মেরে ফেলবে। সোমনাথদা আমাকে বারণ করেছিল ওই ফাইলটা খুলতে। আমি তাকে শান্ত করার চেষ্টা করলাম। কোন ফাইল? কি আছে তাতে? অনির্বাণ কাঁপতে কাঁপতে একটা পেন ড্রাইভ আমার হাতে দিল। এতে সব আছে স্যার। সোমনাথদা আমাকে বলেছিল এটা লুকিয়ে রাখতে। যে জাহাজগুলোর কথা ডায়েরিতে লেখা ছিল সেগুলো আসলে গোস্ট শিপ। ওগুলো অফিসিয়ালি খাতায় কলমে স্ক্র্যাপ বা বাতিল হয়ে গেছে। ইন্স্যুরেন্স কোম্পানিকে দেখিয়ে টাকা নেওয়া হয়ে গেছে। কিন্তু বাস্তবে ওই জাহাজগুলো রং পাল্টে, নাম পাল্টে আবার সমুদ্রে ভাসছে। আর ওগুলোর খোলের নিচে এমন সব চেম্বার বানানো হচ্ছে যেখানে ড্রাগস আর সোনা পাচার করা হয়।
আমি পেনড্রাইভটা পকেটে রাখলাম। কেসটা এবার জলের মতো পরিষ্কার হতে শুরু করেছে। ইন্স্যুরেন্স ফ্রড এবং স্মাগলিং, এক ঢিলে দুই পাখি। সোমনাথ সেন এই নকশার গলদ ধরে ফেলেছিলেন। উনি বুঝেছিলেন যে জাহাজের তলায় বা কিলে কিছু একটা গরমিল আছে, তাই তাকে সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু খুনিকে? এই পুরো অপারেশনের মাথাকে? অনির্বাণকে পুলিশ প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা করে আমি থানায় ফিরলাম। পেনড্রাইভের ডেটা ডিক্রিপ্ট করতে বসলাম। সেখানে দেখলাম বেশ কিছু ব্লুপ্রিন্ট আর ইমেল। ইমেলগুলো পাঠানো হয়েছে একটা বেনামি আইডি থেকে, যার নাম Poseidon. শেষ ইমেলটায় লেখা ছিল, আজ রাতেই কাজ শেষ করতে হবে, মা গঙ্গা জাহাজটা কাল ভোরেই রওনা দেবে, সোমনাথ বেশি বাড়াবাড়ি করছে। এই মা গঙ্গা জাহাজটাই এখন আমাদের টার্গেট।
তাপসদা ফোর্স রেডি করলেন। রাত বারোটার পর আমরা ডকের পাঁচ নম্বর জেটির দিকে এগোলাম।
খবর অনুযায়ী মা গঙ্গা নামের জাহাজটা ওখানেই নোঙর করা আছে। বৃষ্টির দাপট বাড়ছে। আমরা রেইনকোট পরে আড়ালে পজিশন নিলাম। জেটি এলাকাটা অস্বাভাবিক রকমের অন্ধকার। হঠাৎ দেখলাম কয়েকজন লোক জাহাজটা থেকে মোটা পাইপ নামাচ্ছে জলের দিকে। দৃশ্যটা অদ্ভুত। সাধারণত জাহাজ থেকে মাল খালাস করা হয় ক্রেন দিয়ে, পাইপ দিয়ে কি নামছে? আমি বাইনোকুলার দিয়ে ভালো করে দেখার চেষ্টা করলাম, তরল কিছু নাকি ছোট ক্যাপসুল জাতীয় কিছু। হঠাৎ আমার নজরে পড়ল জাহাজের ডেকে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে। রেনকোটের হুডটা তার মাথায় থাকলেও তার দাঁড়ানোর ভঙ্গিটা আমার খুব চেনা। উনি আর কেউ নন, ডক কর্তৃপক্ষের অন্যতম ডিরেক্টর মিস্টার সান্যাল, যাকে আমরা এতক্ষণ সন্দেহের তালিকার বাইরে রেখেছিলাম। মিস্টার সান্যাল সোমনাথবাবুর খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। তাহলে কি টাকার লোভে বন্ধুর পিঠে ছুরি মারলেন তিনি? আমরা আর দেরি না করে অ্যাকশনের সিদ্ধান্ত নিলাম। তাপসদা হুইসেল বাজাতেই পুলিশ ফোর্স চারপাশ থেকে ঘিরে ধরল। শুরু হলো তুমুল হট্টগোল। সান্যালের লোকেরা প্রথমে পালানোর চেষ্টা করল, কিন্তু পুলিশের গুলিতে তারা কোণঠাসা হয়ে পড়ল। আমি দৌড়ে জাহাজের সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম। সান্যাল তখন জাহাজের ব্রিজের দিকে ছুটছে। আমি চিৎকার করে বললাম, দাঁড়ান মিস্টার সান্যাল, খেলা শেষ।
তিনি থমকে দাঁড়ালেন। তার হাতে একটা রিমোট কন্ট্রোল। তিনি হাসলেন, এক বিকৃত হাসি। অরিজিৎবাবু, আপনারা বড্ড দেরি করে ফেলেছেন। এই জাহাজ এখন আর শুধু জাহাজ নয়, এটা একটা বোমা। আমি যদি এই বোতামটা টিপি, তাহলে জাহাজের তলায় সেট করা ডিটোনেটারগুলো ফেটে যাবে। প্রমাণের সাথে সাথে আমরা সবাই এই গঙ্গার তলায় তলিয়ে যাব। মুহূর্তের জন্য সময় যেন থমকে গেল। বৃষ্টির শব্দ ছাড়া আর কিছু শোনা যাচ্ছিল না। তাপসদা নিচ থেকে বন্দুক তাক করে আছেন। আমি সান্যালের চোখের দিকে তাকালাম। সেখানে পাগলামির ছাপ। আমি ধীরে ধীরে এগোলাম। মিস্টার সান্যাল, সোমনাথবাবু আপনাকে ভাই বলতেন, টাকার জন্য তাকে মারলেন? সান্যাল চিৎকার করে উঠলেন, টাকা? এটা শুধু টাকার ব্যাপার নয়।
সোমনাথ আমার পুরো এম্পায়ার ধ্বংস করতে চেয়েছিল। ও বুঝতে পারেনি যে এই পোর্টের প্রতিটা ইট আমার ইশারায় নড়ে। তিনি রিমোটের বোতামে চাপ দিতে যাবেন, ঠিক সেই মুহূর্তে এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। অন্ধকার থেকে একটা ছায়া দ্রুতগতিতে এসে সান্যালের উপর ঝাঁপিয়ে পড়ল। আমি টর্চ মারলাম। ওটা ভিক্টর দাস, লেবার ইউনিয়নের লিডার। ভিক্টর সান্যালের হাত মুচড়ে রিমোটটা ছিটকে ফেলে দিল। সান্যাল এবং ভিক্টরের ধস্তাধস্তি শুরু হলো ভিজে ডেকের ওপর। ভিক্টর চিৎকার করে বলল, পুলিশ বাবু, গুলি চালান! এই শয়তানটা আমাদের শ্রমিকদের ব্যবহার করেছে, আমার ভাইকেও মেরেছে। তাপসদার দেরি করলেন না, সান্যালের পায়ে গুলি করলেন। তিনি লুটিয়ে পড়লেন। আমরা দ্রুত গিয়ে তাকে অ্যারেস্ট করলাম। কিন্তু আসল রহস্য উদ্ঘাটন হল সান্যালকে জেরা করার পর।
সোমনাথ সেনকে খুন করার জন্য যে নীল রাসায়নিক ব্যবহার করা হয়েছিল, তা আসলে জাহাজের তলায় শ্যাওলা জমা আটকানোর জন্য ব্যবহৃত এক ধরনের বিষাক্ত অ্যান্ট ফাউলিং পেন্ট। সান্যাল নিজের হাতে সোমনাথবাবুকে ওই রঙের ড্রামে ডুবিয়ে মেরেছিলেন, যাতে মনে হয় তিনি ডুবে মারা গেছেন, আর কেউ সন্দেহ না করে। আর ডুবো জাহাজ, সান্যাল স্বীকার করলেন, তারা জাহাজের তলায় এক বিশেষ ধরনের প্রকোষ্ঠ বানাতেন। যখন জাহাজ কাস্টমস চেকিংয়ের জন্য পোর্টে আসত, তখন ওই প্রকোষ্ঠগুলো জল দিয়ে ভর্তি করে দেওয়া হতো, ফলে স্ক্যানারে কিছু ধরা পড়ত না। পরে মাঝ নদীতে ডুবুরি নামিয়ে সেই প্রকোষ্ঠ থেকে কোটি কোটি টাকার হিরে এবং সোনা বের করে নেওয়া হতো। সোমনাথবাবু সেই নকশার গলতটাই ধরেছিলেন। তিনি দেখেছিলেন জাহাজের ওজন এবং জলের গভীরতার ড্রাফটের মধ্যে অসামঞ্জস্য রয়েছে।
কেসটা সলভ হল। সান্যাল এবং তার পুরো গ্যাং এখন জেলে। কিন্তু সেই রাতে বাড়ি ফেরার পথে আমার মনে একটা খচখচানি রয়ে গেল। অনির্বাণ, যে ছেলেটা আমাকে পেনড্রাইভ দিল, তাকে আমি থানায় নিয়ে এসেছিলাম। কিন্তু পরে শুনলাম পেনড্রাইভে যে ইমেলগুলো ছিল তার আইপি অ্যাড্রেস ট্রেস করে দেখা গেছে সেগুলো অনির্বাণেরই ল্যাপটপ থেকে জেনারেট করা। তাহলে কি অনির্বাণও এই দলের সাথে যুক্ত ছিল? সে কি সান্যালকে ফাঁসিয়ে নিজে বাঁচতে চেয়েছিল, নাকি সান্যাল ধরা পড়ার পর অনির্বাণ এখন এই সিন্ডিকেটের নতুন মাথা? যখন আমি এই প্রশ্নটা তাকে করার জন্য থানায় ফোন করলাম, ডিউটি অফিসার জানালেন, স্যার, অনির্বাণ বাবুকে তো আধ ঘন্টা আগেই ছেড়ে দেওয়া হয়েছে, আপনিই নাকি সাইন করে ওনাকে রিলিজ দিয়েছেন। আমার পায়ের তলার মাটি সরে গেল। আমি কাউকে রিলিজ দিইনি।
আমি দ্রুত আমার গাড়ির দিকে ছুটলাম, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। অনির্বাণের ফোন সুইচড অফ, আর আমার ড্যাশবোর্ডে রাখা একটা চিরকুট, তাতে লেখা, ধন্যবাদ ডিটেকটিভ, কাঁটা দিয়ে কাঁটা তোলার জন্য। ডুবো জাহাজ আবার ভাসবে, Poseidon. বৃষ্টি তখনও থামেনি। আমি বুঝতে পারলাম আমি একটা বোর্ডে মাত্র ছিলাম, আসল রাজা এখনও অধরা। অনির্বাণ, যাকে আমি ভীতু ভেবেছিলাম, সেই আসলে এই পুরো নাটকের মাস্টারমাইন্ড, Poseidon. সোমনাথবাবু এবং সান্যাল দুজনকেই সে নিজের রাস্তা থেকে সরিয়ে দিল আমারই সাহায্য নিয়ে। গঙ্গার ঘোলা জলের দিকে তাকিয়ে আমি ভাবলাম, এই রহস্যের কি এখানেই শেষ, নাকি এটা এক নতুন ঝড়ের পূর্বাভাস? বন্ধুরা, আপনাদের কি মনে হয়, অনির্বাণ কি শুরু থেকেই সব প্ল্যান করে রেখেছিল, নাকি পুলিশের মধ্যেই কেউ তাকে সাহায্য করেছে থানা থেকে পালাতে? এই কেসটা কিন্তু এখানেই শেষ নয়, এর শেকড় আরও গভীরে। আপনার থিওরি কি? কমেন্ট বক্সে জানান, অনির্বাণ কি সত্যিই Poseidon, নাকি এর পেছনে আরও বড় কোনো হাত আছে? গল্পটা যদি আপনাদের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত নামিয়ে থাকে, তবে অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমি পড়ব। দেখা হবে পরের ভিডিওতে আরও এক অন্ধকার রহস্য নিয়ে। ততক্ষণ সাবধানে থাকবেন, কারণ আপনার পাশের মানুষটি আসলে কে তা আপনি নাও জানতে পারেন।